So hey yo, welcome back to YouTube channel. তো আজকের কুয়াশা খুব সুন্দর। ও হো হো, সকাল সকাল আজকে হলো শনিবার, শনিবারের কুয়াশা। আহা, সকাল সকাল, কতদিন পরে মুখ দিয়ে বাড়া চালু করছে। ও সুন্দর। তো হে you public, সকালবেলা রানিং করার জন্য আসা হয়েছে, পুরো গরম লেগে গেছে। তো গরম লাগার কারণে সোয়েটার ফোয়েটার খুলছি। বাইরে আবহাওয়াটা খুব সুন্দর, খুব ঠান্ডা। আজকের ওয়েদার খুব মানে এত সুন্দর একটা পরিবেশ। কদিন থেকে হয়তো কুয়াশা পড়া পড়া ভাব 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 দেখো, তো আজকের কুয়াশাটা সত্যি মারাত্মক। হ্যাঁ, এইবার মনে হয় যে না, সত্যিকারে ঠান্ডা আসছে। সেই ঠান্ডার জন্য দেখো আজকে যা যা ওঠেন নাই সকালবেলা, আজকে আর এই ভিডিওটার মাধ্যমে দিনহাটা, মূলত বাকি জায়গার কথা না, মূলত দিনহাটার চেহারাটা একবার দেখো। আজকের এত সুন্দর আবহাওয়া, যে আবহাওয়াটা আর কোন তোমরা কোনোটাই পাবেন না। একমাত্র সকালবেলা উঠবেন 5টার সময়। এখন বাজে লাগছে প্রায় 6টা। তো 6টার সময় আজকে দেখো, আর এতদিন 6টার সময় সূর্য একদম মাথার উপরে উঠে যায় এরকম ভাব। তো আজকে সূর্যেরও দেখা নাই, তো চারপাশে এত সুন্দর কুয়াশা। রাস্তাত মুই একলাই, মোর সাথে এমন আসেনি, ঠিক আছে? দেখিয়ে পারছেন। ওহো, আজকের এই কুয়াশা এক্সপ্লেন করার জন্য আজকে মূলত এই ভিডিওটা। মুই কোনো ভিডিও বানাং না, মাঝে মধ্যে একটু মনে হয় যে না, আজকে একটা ব্লগ করার দরকার, আজকে একটু তোমাকে দেখা দরকার। তো সে ধান টান কাটা চলছে আমাদের এই পাশে। তো ধান কাটার ব্যাপার তো আমরা ব্লগ বানাই না, ঠিক আছে? এই যে আজকে আমি যাচ্ছি গিয়ে, ও, খুব সুন্দর, অনেকদিন পরে আবার রান করলাম, মজা লাগলো রান করিয়া। এই ওয়েদারে রান করার মতো সব থেকে বেস্ট একটা ওয়েদার। ওহো হো হো, সকালবেলা পাখির ডাক, অনেক সুন্দর, মজা লাগে যখন কিচিরমিচির চারপাশে হয়, একদম শান্তি। সেই শান্তিটা অনুভব করার জন্য আজকের মূলত ভিডিওটা। ও হো হো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ভিডিওটা বানানো তবু সাবস্ক্রাইব করবেন। মুই হয়তো কোনো দিন আরও একটা ভিডিও, এরকম ধরনের ভিডিও বানাই। তো বাই বাই।